ওরে শয়তান, এই জন্য আমি তোকে প্রথমেই বলেছিলাম সাবধানে গাড়ি টানবি, ও সাবধানে করেছিস, তার জন্য আরে শয়তান আমার কত ক্ষতি হলো। আজ তোকে আমি প্রাণে বাঁচা রাখবো না রে, তোকে মেরে শেষ করে দেবো, মেরে শেষ করে দেবো না বাবু। দয় শেঠজি, তুমি আমার বাবাকে আর মেরো না গো। জানো শেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি, আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবে না। না, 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 শয়তান, দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সরে যা। তোকে ছাড়বো না, মেরে শেষ করবো, মেরে শেষ করবো, শেষ করবো শয়তান, মেরে শেষ করবো, শেষ করবো শয়তান। কোথায় পালাবি, কোথায় পালাবি, শেষ করবো, বাঁচাও। না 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 না। দয়ায় গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এইটা হলো আমার স্ত্রী আর এই এই ছেলেটি আমার সন্তান। জানো, আজ আমরা তিন দিন কিছু খাইনি। আমি এক মুদি দোকানকে গিয়েছিলাম ভিক্ষা করতে, ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো মুদি দোকানি কত বেমান, আমাকে চালাকি করে তার গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি তোমাদের বাড়ি থেকে চুরি করেছি, কিন্তু এই রুটি চুরি আমি আমার খাবার জন্য করিনি, আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না। আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী। বাবা রে, ভিখিরির স্ত্রী আবার কত সুন্দরী বাবা। আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে রুটি চুরি করছো। যাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে তুমি তুমি জানো না, চুরি করলে একটি শাস্তি হয়। এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ছেলেটিকে আজ আমরা বলি দেব। যদি আমি করেছি তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি দাও, দাও, দাও। ওগো গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি প্রতিদিন পরের বাড়িতে কাজ করে, পরের দ্বারে দ্বারে ভিক্ষা করে আমি আমার ছেলেটিকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, আমার স্বামী অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি তোমরা আমার ছেলেকে বলি দিও না। যদি বলির দরকার, আজ আমি অভাগিনী মা, আজ আমি মা হয়ে আমি আমার নিজের মাথা আপনাদেরকে আমি পেতে দিচ্ছি, আপনারা আমাকে বলি দিন, তবু আমার স্বামী ভগবানকে ছেড়ে দিন, আমার দুধের সন্তানকে ছেড়ে দিন। শোনো গ্রামবাসী, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে না। আমার কথা শোনো, এই স্বামী স্ত্রী দুজনকে দুটা গাছে শক্ত করে বাঁধো, তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। যাও, এদেরকে গাছে বাঁধো, গাছে বাঁধো, গাছে বেঁধে দাও, গাছে বাঁধো, গাছে বাঁধো, গাছে বাঁধো। না বাবা, বাবা, মা গো, মা, বাবা, মা, না, বাবা, বাবা, না, না।